আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দিন ডটকমে আপনাদের আন্তরিক স্বাগত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যারা মুসলিম, তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হল ঈমান, আর ঈমানের মূল ভিত্তি হল তাওহীদ, আল্লাহর একত্ববাদ। অথচ আজ আমরা দুনিয়ার হাজারো পড়ালেখা করি, ডিগ্রি অর্জন করি, কিন্তু আমাদের সন্তানরা বা আমাদের সমাজের বহু মানুষ তাওহীদের মৌলিক অর্থগুলো পরিষ্কারভাবে জানে না। কেয়ামতের দিন যখন আমাদের আমলের হিসাব নেওয়া হবে, তখন যদি আমাদের ঈমান অর্থাৎ তাওহীদের ভিত্তি দুর্বল হয়, তবে আমাদের সমস্ত নেক আমল ব্যর্থ হয়ে যেতে পারে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে সবার আগে এই তাওহীদের শিক্ষাই দিয়েছেন। তাই আজ আমরা এমন একটি সহজ এবং শক্তিশালী পদ্ধতি শিখব যা আপনার সন্তানদেরকে, আপনার পরিবারের সদস্যদেরকে, এমনকি আপনার নিজের ঈমানকেও মজবুত করবে। এটি হল তাওহীদকে প্রশ্নোত্তরের মাধ্যমে হৃদয়ে গেঁথে নেওয়া। আসুন শুরু করি সেই প্রশ্নগুলো যা আপনার আকীদাকে পরিষ্কার করে দেবে। ১. প্রশ্ন, আল্লাহ কোথায়? উত্তর, আল্লাহ আকাশে, অর্থাৎ সবকিছুর ঊর্ধ্বে বা আরশের উপরে। ২. আল্লাহ যে আরশের ওপরে রয়েছেন, এর সপক্ষে কোরআনের প্রমাণ কি? উত্তর, দয়াময় আল্লাহ আরশের ওপরে উঠেছেন। সূরা তাহা, আয়াত নম্বর ৫। আরশের ওপর উঠেছেন বা সমুন্নত হয়েছেন, এই কথার আসল অর্থ কি? এর অর্থ হল আল্লাহ বাস্তব অর্থেই ঊর্ধ্বে উঠেছেন ও সমুন্নত হয়েছেন, কোনো রূপক অর্থ নয়। ৪. আমরা আমাদের ধর্মীয় বিশ্বাস বা আকীদা কোথা থেকে গ্রহণ করি? আমরা কোরআন, নবীজির দেখানো পথ, সুন্নাহ এবং সাহাবীদের শিক্ষা থেকে গ্রহণ করি। ৫. আল্লাহ তাআলা জিন ও মানুষকে কেন সৃষ্টি করেছেন? কেবলমাত্র তার ইবাদতের জন্য, তার সাথে কোনো অংশীদার না করে। ৬. আল্লাহ যে জিন ও মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, এর সপক্ষে কোরআনের প্রমাণ কি? আর আমি জিন এবং মানুষকে কেবল এই উদ্দেশ্যেই সৃষ্টি করেছি যে তারা আমারই ইবাদত করবে। সূরা জারিয়াত, আয়াত নম্বর ৫৬। ৭. ইবাদত করবে শব্দের আসল উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হল তারা তাওহীদ, একত্ববাদ প্রতিষ্ঠা করবে এবং আল্লাহর আনুগত্য করবে। ৮. আল্লাহ ছাড়া সত্য উপাস্য নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে কি? এর মানে হল আল্লাহ ছাড়া সত্য ও যথার্থ কোনো উপাস্য বা মাবুদ নেই। ৯. সবচেয়ে বড় ইবাদত কোনটি? তাওহীদ, একত্ববাদ। ১০. সবচেয়ে বড় অন্যায় বা জুলুম কোনটি? শিরক, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার করা।
১১। তাওহীদ কয় প্রকার? ৩ প্রকার। ১২। তাওহীদের প্রকারগুলো কি কি? ১. কর্তৃত্ব ও প্রতিপালন, রুবুবিয়াহ। ২. ইবাদত, উলুহিয়াহ। ৩. নাম ও গুণাবলী, আসমা ওয়াস সিফাত। ১৩। তাওহীদুল উলুহিয়া, ইবাদত বলতে কি বোঝায়? বান্দাদের ইবাদতের কাজগুলোর ক্ষেত্রে আল্লাহকে একক করা, যেমন দুয়া করা, পশু উৎসর্গ করা, জবাই করা এবং সিজদা করা, এগুলো কেবল আল্লাহর জন্যই নির্দিষ্ট করা। ১৪। আল্লাহর গুণাবলী যে সৃষ্টবস্তুর গুণাবলীর মতো নয়, এর সপক্ষে কোরআনের প্রমাণ কি? কোনো কিছুই তার অনুরূপ নয়, তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। সূরা শুরা, আয়াত নম্বর ১১। ১৫। মৃত্যুর পর পুনরুত্থান, আল বাস, কেন জরুরি? কারণ আল্লাহ বলেছেন, যারা পুনরুত্থানকে অস্বীকার করে তারা কাফির। আল্লাহ আমাদেরকে অবশ্যই জীবিত করবেন। ১৬। আল্লাহ যে আমাদেরকে পুনরুত্থিত করবেন, এর সপক্ষে কোরআনের প্রমাণ কি? বলুন, হ্যাঁ, আমার রবের শপথ, তোমরা অবশ্যই অবশ্যই পুনরুত্থিত হবে। সূরা সাবা, আয়াত নম্বর ৩। প্রিয় বন্ধুগণ, এই ছিল তাওহীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ১৬টি প্রশ্ন। আপনার সন্তানদেরকে এই প্রশ্নগুলো শেখানো মানেই হল তাদের ইমানের বুনিয়াদকে এমন শক্ত করে দেওয়া যা শিরকের কোনো আঘাত সইতে পারবে। আল্লাহ আমাদের তাওহীদের উপর অটল রাখুন এবং শিরকের সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করুন। এই জ্ঞান শুধু নিজের মধ্যে রাখবেন না, আপনার পরিচিতদের কাছে অবশ্যই এই প্রশ্নগুলো ছড়িয়ে দিন, কারণ আপনি জানেন অধিক মানুষ আজও এই মৌলিক বিষয়ে অজ্ঞ। এই গুরুত্বপূর্ণ ইসলামিক কন্টেন্ট পেতে din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফি আমানিল্লাহ।